Clause কাকে বলে? Clause কত প্রকার ও কি কি? সাবজেক্ট এবং ফিনিট ভার্ব সমন্বয়ে গঠিত একটি সেন্টেন্স যখন একটি বৃহত্তর সেন্টেন্স এর অংশ হিসেবে ব্যবহৃত হয়, তখন তাকে ক্লোজ বলে। যেমন, I know what he did last night. উপরের সেন্টেন্সটিতে what he did last night এই সম্পূর্ণ অংশটি নো ভার্ব এর অবজেক্ট। এখানে আরও উল্লেখ্য যে what he did last night এই বাক্যাংশের একটি সাবজেক্ট হি এবং একটি ফিনিট ভার্ব did আছে, কিন্তু তারপরেও এটি একটি সম্পূর্ণ সেন্টেন্স এর অবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়েছে, তাই এটি একটি ক্লোজ। ক্লোজ সাধারণত তিন প্রকার। Number one, principal clause. Number two, subordinate clause. Number three, coordinate clause. পরবর্তীতে আমরা এ নিয়ে বিস্তারিত জানব।